আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আমরা গ্রামে ঘুরতে এসেছি আজকে, ইউরোপের একটা গ্রামে। এখানে এটা হচ্ছে একটা পুকুর আর কি, এখানে মাছ চাষ করা হয়, তারা এখানে মাছ চাষ করে বিভিন্ন ধরনের মাছ। তো আমরা আসলাম আজকে একটা গ্রামে ঘুরতে, যদিও অনেক রোদের তাপে ভিডিও কোয়ালিটি তেমন একটা ভালো হবে না, তারপরও আপনাদেরকে একটু দেখাইলাম আর কি, প্রাকৃতিক সৌন্দর্যগুলো একটু দেখেন। আমরা আজকে সবাই মিললে অনেকে আসছে এখানে, এই দেখেন।
মাছ আছে।
হুম, অনেকে এখন আমরা ঘুরতে আসছি এখানে।
আরে বসি বা মামুন ভাই, ও বরে বা
হুম হুম
সো কি অবস্থা সবার,
বসি ফেলাইছে এনে হে, আর বসি ফেলাইছে ওই রাস্তা।
কেমন আছেন?
গেরেছে তা
এনে বসতে হইব কতক্ষণ, দেখতে হইব ওরা মাছ পায়নি।
দেখেন এখানে অনেকে বড়শি আসতেছে, এখানে বড়শি নিয়ে আসছে মাছ ধরার জন্য আর কি।
হাঁসগুলা কই গেল?
মাছ আছে মেলা। হ্যাঁ,
এটা এটা কি মাছ ধরে নিতে হলে কোনো ইয়ে নাই, টাকা দেওয়া লাগেনি না,
না, এনে যায় বই আর না।
কিছু একটা
পুকুর মনে হয় আর কি। দেখেন তারা মাছ ধরতেছে, ও ছুটে গেছে।
যাচ্ছে
Hello guys, hi. এখানে ওরা মাছ ধরতেছে, এখানে মাছ পাইছে কি না, মাছ এখনো তারা পায়নি
সরো, এক বই সরছে না। মাছ তো মাছ খুব মধ্যে মাইরে।
আর একটু গেলে তো গোবরার মধ্যে টানে
না। এরা এগুলো আন্তাজ আছে না, এরা আন্তাজ আছে তো না।
মাছ পড়ছে না।
মাছ কই, মাছ দিয়ে দেখি না, তারা মানে আসছে খালি। যে এখানে তারা মাছ রাখে আর কি, মাছ এখনো পায় নাই, ওরা শুধু আসছে মাছ ধরার জন্য।
Jebem ti mater, Leon.
Jesi ga ubao u otac?
Leon, ja ću tebe zadavit, majke mi jebem. Fakat si morao.
এখানে এখানে একটা ফালায় রাখছে, এটার মধ্যে মাছ ধরে না এখনো, মাছ ধরলে ওরা এ ধরবো আর কি। দেখেন বাচ্চা, এগুলো সবই সবটি বাচ্চা আর কি, দশ বারো বছরের পোলাপান মাছ ধরতে আসছে আর কি।